নমস্কার বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পটল। পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আলু এইভাবে কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কিছু মশলা রেডি করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে রেখেছি যাতে সময়টা একটু কম লাগে। আপনারা কিভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি পটল বাড়িতেই বানাতে পারবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। পটলগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে কেটে ধুয়ে আর জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আলুগুলোও জলে ভিজিয়ে রেখেছি, আপনারা অবশ্যই কেটে জলে ভিজিয়ে রাখবেন। এবার গ্যাসটা ধরিয়ে দেবো, একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পটলগুলো, ভেজে নেবো। লাল লাল করে পটলগুলো ভেজে নেবো। খুব একদম পুড়িয়ে ফেলবেন না। আর এখন কিন্তু গ্যাসটা একদম হাইতেই রাখতে হবে, কমিয়ে দিলে কিন্তু পটল থেকে জল বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। খুব ভাজার দরকার নেই, এরকম গায়ে একটু কালার এলেই কিন্তু পটল ভাজা হয়ে যাবে। খুব ভাজলে পটলগুলো একদম নেতিয়ে পড়বে। আমি এই তেলে আলুগুলো ভেজে নেব। আলুতে সামান্য দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি নুন দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি কোনো দিন ভাজবেন না, তাহলে কিন্তু রবাটের মতো শক্ত হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, চিংড়িটা ভাজা হয়ে গেছে, চিংড়িটা তুলে নেবো আলু পটলের সাইডে। এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, সরি গোটা গরম মশলা দিয়ে দেবো, গোটা জিরে। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এখানে যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করে রেখেছিলাম, এখান থেকে খানিকটা দিয়ে দেবো। এটা আমার দুটো তরকারির বেস। এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নেব। আর যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধু, মশলাটা কষাতে কষাতে এখানে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি কয়েক টুকরো নারকোল কোড়া আর দিয়ে দেবো পোস্ত। আপনাদের কাছে পোস্ত না থাকলে আপনারা চাল মগজও দিতে পারেন। এটাকে আমি জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখেন বন্ধু, এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার যে নারকোল আর পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়েও জল দিয়ে দেবো। দেখুন বন্ধু, জল দিয়ে দিয়েছি মিক্সির জারটা ধুয়ে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আপনারা বুঝে দেবেন, কেন আলু ভাজার সময় কিন্তু নুন দেওয়া হয়েছে, চিংড়ি মাছও নুন দেওয়া আছে। দিয়ে দেবো একটুখানি চিনি।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার চিংড়ি মাছ, পটল আর আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব মিনিট খানেক ধরে। দেখুন বন্ধুরা, ভালো করে আলু, পটল, চিংড়ি মাছ মশলার সঙ্গে কষিয়ে নিয়েছে। এবার জল দিয়ে দেবো। পটল আলুটা সিদ্ধ হওয়ার মতো জলটা এখানে দিতে হবে। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে কিন্তু এখানে জলটা দেবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো যতক্ষণ আলু পটলটা সিদ্ধ না হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে আলু পটলটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। এবার ভালো করে নেড়ে দেবো। সামান্য একটুখানি ঘি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলু পটলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।